আপনার ফিটনেস যাত্রা হোক আরও স্টাইলিশ। লেডিফিট নিয়ে এলো আপনার জন্য স্পোর্টস লেগিংস। এটি স্টাইল, আরাম এবং পারফরমেন্সের অনন্য সমন্বয়। আমাদের হাই ওয়েস্টেড ডিজাইনের লেগিংসগুলো আপনাকে দেয় নিখুঁত ফিটনেস এবং সাপোর্ট, যাতে আপনি আত্মবিশ্বাসের সাথে চলতে পারেন। এটি জিম, ইয়োগা এবং দৌড়ানোর জন্য আদর্শ। এটি মসৃণ ও সফট ফেব্রিক দিয়ে তৈরি, আরামের জন্য নিখুঁত। দীর্ঘক্ষণ পরেও ফ্রেশ ফিল পাবেন। ঘাম শোষণ করে আপনাকে রাখবে শুষ্ক এবং স্বস্তিদায়ক। যে কোনো চ্যালেঞ্জের জন্য তৈরি থাকুন। আপনার পারফরমেন্স এবং স্টাইলকে এক ধাপ উন্নত করুন। আজই অর্ডার করুন আপনার পছন্দের লেগিংসটি। তিন পিস একসাথে অর্ডার করলে পাচ্ছেন হোম ডেলিভারি একদম ফ্রি। অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
লেডিফিট, আপনার ফিটনেস পার্টনার।